পাঁচশো আটষট্টি মিটার দীর্ঘ। ভাবুন তো, পরপর ছয়টা পিচ জুড়ে দিলে যতটা হবে টানেলটা ঠিক ততটা সুন্দর ঝর্ণা, যেখানে দাঁড়িয়ে আমরা দারুণ কিছু ছবি তুললাম।
পথে পড়ল একটা লম্বা।
এরপর রাতের খাবার খেলাম। মেনুতে ছিল চিকেন স্যুপ আর তার সাথে ছিল চিকেন শেফালে। দারুণ এক। আমরা যাত্রা শুরু করেছি পাহাড়ের উদ্দেশ্যে। গন্তব্য কোথায় সেটা এখনই বলবো না, ভিডিওতে আপনারা নিজেই জানতে পারবেন। পথে পড়লো একটা সুন্দর ঝর্ণা, যেখানে দাঁড়িয়ে আমরা দারুণ কিছু ছবি তুললাম। এরপর একটি ব্রিজ পেরিয়ে আমরা চললাম দুপাশের সুবিশাল পাহাড়ের মাঝখান দিয়ে। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন গ্যাংটক। গ্যাংটকে পৌঁছেই আমরা মহাত্মা গান্ধীর মূর্তির সাথে একটা ছবি তুললাম। বুঝতেই পারছেন, এটা গ্যাংটকের এমজি মার্গ। সেদিন সন্ধ্যা পর্যন্ত আমরা এখানেই কাটালাম। সন্ধ্যায় টেস্ট অফ টিবেট নামে এই রেস্টুরেন্টে আমরা রাতের খাবার খেলাম। মেনুতে ছিল চিকেন স্যুপ আর তার সাথে ছিল চিকেন শেফালে। দারুণ এক অভিজ্ঞতা। আমার ভাইয়ের সাথেও কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম। পরের দিন সকালে আমরা আবারও রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। পথে পড়লো একটি সুড়ঙ্গ, যার নাম হলো থেং টানেল। পাঁচশো আটষট্টি মিটার দীর্ঘ। ভাবুন তো, পরপর ছয়টা পিচ জুড়ে দিলে যতটা হবে টানেলটা ঠিক ততটাই লম্বা। থেং টানেলটা প্রায় ছয়টা ক্রিকেট পিচের দৈর্ঘ্যের সমান। তবে মনে রাখবেন, ভেতরে হর্ন বাজানো সম্পূর্ণ নিষেধ, এখানে নীরবতাই শ্রেয়। ইয়াংথাং ভ্যালি পৌঁছানোর আগেই আমরা সেরে নিলাম সকালের ব্রেকফাস্ট। পাহাড়ের মাঝে এমন পরিবেশে ব্রেকফাস্টের স্বাদটাই কিন্তু আলাদা। অবশেষে আমরা এসে পৌঁছলাম জিরো পয়েন্টে। এই সেই বিখ্যাত চেকপোস্ট, যার ওপারে আর সাধারণের যাওয়ার অনুমতি নেই। জিরো পয়েন্ট বলার কারণ হলো, এটিই হলো শেষ মোটরযোগ্য সড়ক। এই বিন্দুর পর আর কোনো গাড়ি চলতে পারে না, কারণ এর ঠিক পরেই ভারতীয় এবং চীনা সীমান্তের কাছাকাছি একটি সুরক্ষিত সামরিক এলাকা শুরু হয়। অর্থাৎ এটি বেসামরিক নাগরিকদের জন্য শেষ প্রবেশাধিকারের বিন্দু। যেহেতু জিরো পয়েন্ট সীমান্ত সংলগ্ন একটি সংরক্ষিত এলাকায় অবস্থিত, তাই এখানে যেতে ভারতীয় নাগরিকদের জন্য বিশেষ পারমিট নেওয়া বাধ্যতামূলক। জিরো পয়েন্ট সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার তিনশো ফুট উচ্চতায় অবস্থিত। জিরো পয়েন্টে দাঁড়িয়ে মনে হয় যেন প্রকৃতির এক নিশ্ছিদ্র ক্যানভাসের সামনে দাঁড়িয়ে আছে, যেখানে ঠান্ডা বাতাস আর নির্মল দৃশ্য আপনার মনকে এক অনাবিল শান্তি এনে দেয়। এটি সিকিমের অন্যতম জনপ্রিয় এবং শ্বাসরুদ্ধকর পর্যটন কেন্দ্র। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন, আর কে কে জিরো পয়েন্টে গেছিলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।